মাথাভাঙা বিধানসভায় নির্বাচনী প্রচারে কোচবিহার লোকসভার বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক শুক্রবার মাথাভাঙা দুই নং ব্লকের সুতারপাড়া থেকে প্রচার শুরু করেন। এলাকার মানুষের সঙ্গে জনসংযোগ করেন তিনি। এরপর উনিশ বিশা অঞ্চলে দুর্গা মন্দিরে পুজো দেন। পরবর্তীতে জয়ন্তীরহাট বাজারে যান তিনি। আজ সারাদিন ধরে মাথাভাঙা বিধানসভার বিভিন্ন এলাকায় জোর কদমে প্রচার করবেন তিনি। এদিন প্রচারে বেরিয়ে কি বললেন নিশীথ প্রামাণিক শুনুন।
বিধানসভা আমরা ঘোকসাডাঙ্গা অঞ্চল থেকে শুরু করেছি, আমরা বিভিন্ন জায়গায় প্রচার করছি। এখন আমরা উনিশ বিষয়ে রয়েছি, জয়ন্তীঘাটে রয়েছি এই মুহূর্তে, সঙ্গে সম্মানীয় বিধায়ক মহোদয় রয়েছে। যেখানে যাচ্ছি দুহাত ভরে মানুষ যেভাবে আশীর্বাদ করছে, নিশ্চিতভাবে আমরা আশাবাদী যে মানুষের এই আশীর্বাদকে সঙ্গে নিয়ে আমরা আগামী দিনে পথ চলবো এবং নিশ্চিত জয় হবে সেই বিষয়ে কোনো রকমের সন্দেহ নেই। এবং মানুষ যদি এই অকৃপণ তাদের আশীর্বাদ ভালোবাসা এভাবেই দিতে থাকে, তাহলে নিশ্চিতভাবে চতুর্থ তৃতীয়বারের জন্য চারশোর বেশি আসনে ভারতীয় জনতা পার্টি এনডিএ জোট, আপনারা জানেন যে আবার কিন্তু তৃতীয়বারের জন্য মোদীজি প্রধানমন্ত্রী হতে চলেছে এবং সরকার তৈরি করতে চলেছে। এবং আজকে সত্যি অবাক লাগছে যে জোটের কথা আমরা শুনতে পাচ্ছিলাম, ইন্ডি জোট, সেই জোট কোথায় গেল? আগেই আমরা বলেছিলাম যে এই জোট শুধুমাত্র প্রপাগান্ডা টিকবে না, আজকে সেটা প্রমাণিত যে সেই জোট কিন্তু আর হলো না। স্বাভাবিকভাবেই বলবো যে মানুষের আশীর্বাদ, মানুষের স্নেহ, মানুষের ভালোবাসা, এটাকে পাথেয় করেই আমাদের পথ চলা। এবং এভাবেই যদি মানুষের আশীর্বাদ, মানুষের স্নেহ, মানুষের যে ভালোবাসা আমরা পেতে থাকি, শুভকামনা পেতে থাকি, নিশ্চিতভাবে যে জয়ের ব্যবধানটা সেটা নিশ্চিতভাবে বাড়বে। তবে মানুষের কাছে এটাই বলবো যে আমরা এক কথায় যে বাংলা থেকেই অপশক্তি, অপশাসনকে দূরে সরিয়ে দেওয়াই আমাদের মূল লক্ষ্য এবং সেই লক্ষ্যেই আমরা এগিয়ে চলেছি। সমগ্র বাংলার জাগ্রত জনতা জেগে উঠেছে এবং এবারের নির্বাচনে অর্থাৎ দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি শুধুমাত্র বেশি সংখ্যক সিটে জয়ী হবে এটাই নয়, প্রত্যেকটা সিটে জয়ের যে ব্যবধান, সেই ব্যবধানও কিন্তু বাড়বে।
দাদা হিন্দিতে বলে দাও। ইয়ে।